স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। শুরুতেই গাজা প্রসঙ্গ। ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় শুক্রবার রাতে মরদেহটি ইসরায়েলে পৌঁছায়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি জানায়, বিধ্বস্ত গাজার ধ্বংসস্তূপের নিচে থাকা যেসব জিম্মির মরদেহ এখনও পাওয়া যায়নি সেগুলো খুঁজে বের করে ফেরত দেওয়া হবে। এদিকে যুদ্ধবিরতির এক সপ্তাহ পরও গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েল বাধা দিচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ অবস্থায় চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ প্রবেশের জন্য রাফা সীমান্ত খুলে দিতে ইসরায়েলের ওপর চাপ তৈরিতে মধ্যস্থতাকারী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে হামাস। এছাড়া গাজা সিটির জয়তুন এলাকায় শুক্রবার ফিলিস্তিনিদের বহনকারী একটি বাসে ইসরায়েলের হামলায় এক কিশোর আহত হয়। ইসরায়েলের হামলার কারণে গাজায় ৩৬টি হাসপাতালের মধ্যে মাত্র ১৩টির আংশিক চালু আছে। এমন পরিস্থিতিতে সংক্রামক রোগ ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছে WHO। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয় বলে জানিয়েছেন গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল। দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, এই মুহূর্তে তাদের মূল লক্ষ্য গাজা পুনর্গঠন। হামাস নেতা বলেন, তারা গাজায় একটি অন্তর্বর্তীকালীন সময়ে নিরাপত্তা নিয়ন্ত্রণ ধরে রাখতে চায় এবং নিরস্ত্রীকরণের বিষয়ে কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে হামাস ৫ বছরের জন্য দীর্ঘমেয়াদে যুদ্ধবিরতিতে রাজি বলেও উল্লেখ করেন নাজ্জাল। আরও জানান, হামাস বন্দি বিনিময়, যুদ্ধবিরতি ও গাজায় ত্রাণ প্রবেশের সম্মতি দিয়েছে, কিন্তু অস্ত্র সমর্পণ সংক্রান্ত ধারা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অস্ত্রগুলো কাকে, কেন, কিভাবে হস্তান্তর করা হবে সে বিষয়ে চুক্তিতে কোনো কিছু বিস্তারিত জানানো হয়নি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা জানিয়েছেন, যুদ্ধবিধ্বস্ত গাজার পুনরুদ্ধার ও পুনর্গঠনের জন্য ৩ ধাপের একটি পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। আরব দেশগুলো ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সহযোগিতায় ফিলিস্তিন সরকার এটি বাস্তবায়ন করবে। ৫ বছর মেয়াদী এই পরিকল্পনার মোট ব্যয় ধরা হয়েছে $৬৭ বিলিয়ন।
২ বছর আগে সাজানো গোছানো এক শহর ছিল গাজা, কিন্তু ২০২৩ সালের অক্টোবরের পর সবকিছু ধ্বংস হয়ে গেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে আধুনিক ইতিহাসের নজিরবিহীন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। পুরো গাজা উপত্যকায় এখন ৬৫ থেকে ৭০ মিলিয়ন টন ধ্বংসাবশেষ পড়ে রয়েছে।
এগুলো মূলত হাজার হাজার বাড়ি, সরকারি ভবন, হাসপাতাল ও অবকাঠামো ধ্বংসের ফল। কর্তৃপক্ষ বলছে, এই ধ্বংসাবশেষ গাজাকে পরিণত করেছে এক পরিবেশগত ও স্থাপত্যিক বিপর্যয় এলাকায়, যা মানবিক সহায়তা পৌঁছানো ও উদ্ধার কাজ কঠিন করে তুলেছে। প্রাথমিক জরিপে দেখা গেছে, গাজা জুড়ে প্রায় ২০,০০০ অবিস্ফোরিত বোমা ও ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো ইসরায়েলি বাহিনী ফেলে গেছে। বিশেষজ্ঞদের মতে, এই অস্ত্রগুলো যে কোনো সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে পারে। তাই সেগুলো অপসারণের আগে বিশেষ নিরাপত্তা ও কারিগরি প্রস্তুতি দরকার। স্থানীয় কর্তৃপক্ষের মতে, গাজায় স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে এখন প্রয়োজন একটি পূর্ণাঙ্গ ধ্বংসাবশেষ ব্যবস্থাপনা পরিকল্পনা, যাতে ধ্বংসস্থলের মানচিত্র তৈরি, ঝুঁকিপূর্ণ বর্জ্য অপসারণ, পুনর্ব্যবহার ও অস্থায়ী সংরক্ষণের ব্যবস্থা থাকে। এটি ছাড়া পুনর্গঠন বা পুনর্বাসন কার্যত অসম্ভব। খান ইউনিস পৌরসভা জানায়, শহরটির শতকরা ৮৫% এলাকা ইসরায়েলি হামলায় ধ্বংস হয়েছে। প্রায় ৪ লাখ টন ধ্বংসাবশেষ রাস্তাঘাট ও পাড়া মহল্লা থেকে সরাতে হবে। শহরের ৩০০ বর্গ কিলোমিটার জুড়ে থাকা পানি সরবরাহের লাইন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থার শতকরা ৭৫% মারাত্মক ক্ষতিগ্রস্ত। এতে স্বাস্থ্য ও পরিবেশ উভয় সংকটই ভয়াবহ আকার ধারণ করেছে। এছাড়া শহরে ৩,৫০,০০০ টনেরও বেশি কঠিন বর্জ্য জমে আছে, যা সীমিত সম্পদ ও বিপজ্জনক কর্মপরিবেশের কারণে সরানো সম্ভব হচ্ছে না। মেয়র জানান, বর্তমানে মাত্র ৯টি পৌর টিম কাজ করছে। তারা শুধু রাস্তা পরিষ্কার ও জরুরি পথ খুলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু জ্বালানি সংকটের কারণে তাদের কার্যক্রম যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এই অবস্থায় যুদ্ধ বিধ্বস্ত গাজাকে পুনর্গঠনের লক্ষ্যে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা একটি পরিকল্পনার কথা জানিয়েছেন। প্রথম ধাপে গাজার জরুরি মানবিক ও অবকাঠামোগত চাহিদা পূরণের ওপর গুরুত্ব দেওয়া হবে। এই ধাপের মেয়াদ ৬ মাস, ব্যয় ধরা হয়েছে ৩.৫ বিলিয়ন ডলার। দ্বিতীয় ধাপ ৩ বছর ব্যাপী চলবে, এতে প্রয়োজন হবে ৩০ বিলিয়ন ডলার। তৃতীয় ও শেষ ধাপে থাকবে পুনর্গঠন ও দীর্ঘমেয়াদী পুনরুদ্ধারের কাজ। তবে এর জন্য যুদ্ধবিরতির চুক্তি মেনে ইসরায়েলকে তার দায়িত্ব পালন করতে হবে। গাজা থেকে সেনা প্রত্যাহার করতে হবে, সীমান্ত ক্রসিংগুলো খুলে দিতে হবে এবং মানবিক সহায়তা ও পুনর্গঠনের উপকরণ প্রবেশের অনুমতি দিতে হবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পরপরই আফগানিস্তানের কান্দাহার প্রদেশে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। এতে অন্তত ৪০ জন নিহত ও আহত হন কমপক্ষে ১৭৯ জন।
হামলা হয়েছে সীমান্তবর্তী স্পিন বোলদাক শহরে। হতাহতদের সবাই বেসামরিক এবং বড় অংশই নারী ও শিশু। সীমান্তে গত ১১ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা, পাল্টা হামলার পর ১৫ অক্টোবর থেকে ৪৮ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় শুক্রবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে। এর কয়েক ঘন্টার মধ্যেই এই হামলা চালায় পাকিস্তান। ক্যারিবীয় সাগরে একটি সাবমেরিনে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে দুইজন নিহত হন। এছাড়া জীবিত দুইজনকে মার্কিন নৌবাহিনী আটক করেছে। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার বিষয়টি নিশ্চিত করেন। সাবমেরিনটি মাদক পরিবহনে ব্যবহৃত হয়ে আসছিল বলে দাবি ট্রাম্পের। তিনি আরও বলেন, নিহতরা মাদক সরবরাহকারী চক্রের সদস্য। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই হামলাকে ওয়াশিংটনের চলমান মাদক সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ হিসেবে বর্ণনা করেছেন, তবে বিস্তারিত তথ্য দেননি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফের বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে তারা ঘণ্টাব্যাপী আলোচনা করেন। এক প্রতিবেদনে CNN জানায়, বৈঠকের পরিস্থিতি ছিল উত্তপ্ত ও অস্বস্তিকর। এ মুহূর্তে ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল দেওয়া হবে না বলে জেলেন্সকিকে স্পষ্ট বার্তা দেন ট্রাম্প। যুদ্ধবিরতি চুক্তি করার উপর জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। রুশ বাহিনী ইউক্রেনের যেসব অঞ্চল দখল করেছে সেগুলো তাদের অধীনে রেখেই ইউক্রেনকে যুদ্ধবিরতি করতে হবে বলে বার্তা দেন তিনি। জনসমক্ষে নিকাব ও বোরকা পরা নিষিদ্ধ করে পর্তুগালের পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। মূলত লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে মুখ ঢেকে রাখা পোশাক নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে বিলটি উত্থাপন করে দেশটির অতি ডানপন্থী রাজনৈতিক দল চেগা পার্টি। শুক্রবার সংসদীয় অধিবেশনে বিলটি পাশ হয়। এতে বলা হয়, উন্মুক্ত স্থান বা জনসমক্ষে নিকাব পরলে ২০০ থেকে ৪,০০০ ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। কাউকে জোর করে নিকাব পরতে বাধ্য করলে সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে ব্যতিক্রম হিসেবে উড়োজাহাজ, কূটনৈতিক এলাকা এবং উপাসনালয়ে নিকাব পরার অনুমতি থাকবে। এটি আইনে পরিণত হলে ইউরোপে নিকাব বিরোধী দেশের তালিকায় যুক্ত হবে পর্তুগালও। এরই মধ্যে ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়াম ও নেদারল্যান্ডস জনসমক্ষে বোরকা ও নিকাব পরা আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত জেলার সংবাদ বিকাল ৫টায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।